আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে কামরা কারমি বিচ্ছেদ বান, কামরা কারমি বিচ্ছেদ বান, যে বানটি শুধু তাবিজটি চৌরাস্তায় পুঁতে দিবেন, সাথে সাথে কারমা কারমি বিচ্ছেদ বান হয়ে যাবে। এবার আসুন আমরা কিভাবে কামরা কারমি বিচ্ছেদ বানটি করব এবং কিসের জন্য। অর্থাৎ হলো, কেউ যদি কোনো কারোর মধ্যে ঝগড়াঝাটি বা কারোর সাথে মারামারি, কারোর সাথে কারমা কারমি, অর্থাৎ কেউ কাউকে দেখতে পারবো না, কারোর মধ্যে কারোর মধ্যে হিংসা থাকবে বা বিচ্ছেদ হয়ে যাবে বা ঝগড়া হয়ে যাবে বা স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যাবে। যদি কোনো স্বামী স্ত্রীর জন্য এই তাবিজটি করতে চান, তাহলে এটা কিন্তু কুফুরি একটা তাবিজ, এটা 100% কার্যকারিত। স্বামী ও স্ত্রীর মধ্যে দেখবেন যে সাথে সাথে তালাক বিচ্ছেদ হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে দেখবেন যে কারমা কারমি বাজ্যা যাইব এবং রাস্তাঘাটে মারামারি শুরু হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। এই তাবিজগুলো সম্পূর্ণ কুফুরি তাবিজ। তবে তাবিজগুলো করার কিছু নিয়ম কানুন পালন করে যদি কাজ করতে পারেন, আমি এতটুকু 100% গ্যারান্টি দিতে পারি আপনার কাজটি সফলতা হবে, এটা 100% শিওর থাকেন। তো যাদের মধ্যে কারমা কারমি বান মারতে চান, যাদের মধ্যে বিচ্ছেদ করাইতে চান, উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম নিয়ে এই তাবিজটি যে কোনো কালির ধারায় কাফনের কাপড়ে লেখিয়া চৌরাস্তায় পুঁতে দেন। কাফনের কাপড়ে তাবিজটি লেখিয়া চৌরাস্তায় পুঁতে দেন, সাথে সাথে তাদের মধ্যে কারমাকারমি বিচ্ছেদ হয়ে যাবে। এবং কেউ যদি মগ লাইনের কোনো কিতাব লাগে, কুফুরি লাইনের কিতাব লাগে, পুরাতন আদি ও আসল কিতাব লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে আমরা কিতাব সরাসরি বিক্রি করি না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে কিতাব নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে। যার ভালো লাগে নেবেন, ভালো লাগে না নেবেন না। আমাদের ইউটিউবে বা পেজে অনেক বই ছাড়া আছে, ওইখান থেকে অর্ডার করতে পারেন দেখে, বা কোন বইটি আপনার লাগবে এটা আমাদেরকে জানাবেন। আর এই কাজটি আমাদের দিয়ে করাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।